ও কাকা, একটু থামেন তো, একটু থামেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাকি দুই চোখেই দেখতে পারেন না, তা কোথায় গেছিলেন?
ওই চা খাতে গেলাম।
এখন কোথায় যাচ্ছেন?
এখন বাড়ি যাচ্ছি, গোসল করে নামাজ পড়তে যাবো।
ও, তাই একা একাই গেছিলেন নাকি বাজারের দিকে?
না, একাই গেলাম।
হ্যাঁ, একা একা যাইতে পারেন?
একাই গেলাম। আল্লাহর রহমতে।
এই যে মসজিদে যাবেন কি নামাজ পড়তে?
হ্যাঁ, মসজিদে যাবো নামাজ পড়তে।
তা তখন কি কারো দিয়ে আসতে হবে না একাই যাবেন?
একাই যাবো।
বাহ, কই যান তো দেখি একটু, আপনি হাঁটতে পারবেন সুন্দরভাবে না?
আল্লাহর রহমতে। নামাজ পড়ে আসলাম, মসজিদে যাই আসি নামাজ পড়ে। আমি একাই
এই যে আপনি এই যে বিচুলিগুলো কাটতেছেন, তো এই কোনো সময় এমন হয়েছে যে হাত কেটে গেছে?
না, আমার এই বন্ধু হাত কাটিনি। আমার এই যে 5-7 বছর বিচুলি কাটতেছি, আমার কোনো হাত কাটিনি।
একবারে
এখনো 10 কাটা আল্লাহর রহমতে 7-8 কাটা জমি বিচুলি বানতে হয়।
এই না দেখাই?
হ্যাঁ, লাইনে থাকবে 7-8 কাটা বিচুলি বেঁধে চলে আসে। আমার আইল ঘাস আইলে আইল ধরাই দিলে আমি আইলও কাটতে পারবো না আইল ঘাস।
মানে একবার ওই আইলে বসাই দিলে আপনি ঘাস দেখে ইয়ে ওই অনুমানেই সব কাটতে পারেন।
হ্যাঁ, আমি আইলি দিয়ে ওই কোন আইলটা ঘাস আছে সে আইলটা গেলে বুঝতে পারি, কাছে নিয়ে গেলে আমি সে আইলটা বসে বসে ঘাস কাটতে পারি। আমি কাটিছি গত এই বছর ইরি ধান কাটার পরে পাটের ভুঁই আলি ঘাস কাটতে গেছি। ঘাস কাটতে যাওয়ার পরে ঘাস কাটছি। এবার ওই আমার বড় বিটার বউ ঢাকাতে বলছে, খবরদার জন্য আব্বা যেন ঘাস কাটতে যায় না, চোখে দেখে না। ওই যে কি সাপের কথা বললে, ওই সাপের ভয় দেখাই আরাম কাটি।
রাসেল ভাইপার।
হ্যাঁ, রাসেল ভাই, যেন আর কোনোদিন যেন ঘাস কাটতে যায় না। তার সেখান থেকে আমি আর ঘাস কাটতে যাই। দেখা যাচ্ছে বিচুলি কাটছি, আগে 6-7 বছর আগে কাজ করিলাম, সেই অনুমানে চোখ ভালো ছিল, সেই অনুমানে কাটতে পারছি। দেখা যাচ্ছে ছোলা মুসুরি এটা অনুমানে তুলতে পারি। দেখা যাচ্ছে ওই চারাতলা চা খাতি একটু বাজার ঘাট করে নিয়ে আসলাম, এই করতে পারি। তাছাড়া বাজারে তো যাওয়ার আমার মুখে গাড়ি ঘোড়ার মধ্যে 1000 সে নেই, এখন 1000 গেলে একজন সাহায্য লাগে। আরে
আচ্ছা, আপনি এই যে বিচুলি কাটছেন, যে আপনার হাত কেটে যায় না?
হাত ওই যে বললো চোখ ভালো থাকতে কাজ করেছি, সে একটা আইডিয়া রয়েছে।
হ্যাঁ না,
এ 10 ঘন্টা করে বিচুলি কাটি,
মানে কয় মুঠো?
40 মুঠো। আগে চোখ ভালো ছিল 5-6 বছর আগে, তা এখন সেই অনুমানে আল্লাহর রহমতে আমি কাটতে পারছি। দেখা যাচ্ছে আর একটা অনুমান হয়ে গেছে, কায়েস হয়ে গেছে, সেই অনুমানে আমি বিচুলি কাটছি।
আচ্ছা, ব্রিজের ওখানে যান তো, ব্রিজের পাশে আসেন তো।
ওই লাঠিটা রাস্তা।